সাবুদানার এই ডেজার্টটি এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। যারা সাবুদানা খেতে একদমই পছন্দ করে না, আজকের এই সাবুদানা ডেজার্টটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। অল্প কিছু উপকরণ দিয়ে ঘরেই কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এটা এতটা ক্রিমি হয়, মনে হয় বাটার খাচ্ছেন, এতটা মজার হয় এই ডেজার্টটা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই ডেজার্টের রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই ডেজার্টটা তৈরি করতে হয়। প্রথমে কিন্তু একটা পাত্রে আমি হাফ কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। আমি সাবুদানাটা একটু ছোট টাইপের সেগুলো নিয়ে নিয়েছি। তো সাবুদানার মধ্যে যেহেতু অনেকটা পরিমাণ ময়লা থাকে, সেজন্য কিন্তু আমি একটু ঠান্ডা পানি দিয়ে এটাকে একটু দুই থেকে তিনবারের মতন এভাবেই একটু ধুয়ে নেব। এই দেখুন, তো আমি হাতের সাহায্যে এভাবেই করে কিন্তু ধুয়ে নিচ্ছি। এই পানিটা ফেলে দিয়ে কিন্তু আমি আবারও দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এই দেখুন, তো এখন এটা এক সাইড করে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন পানি দিয়ে, পানিটা কিন্তু অনেকটা গরম হয়ে গেছে। এখন এই সাবুদানাগুলো কিন্তু একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো দিয়ে একটু সাথে সাথেই নেড়ে দিবেন, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো আমি এভাবেই দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বেশ কিছু কিছুক্ষণ পরপরই কিন্তু এটা নেড়ে দিতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু বেশ কিছু সময় নেড়ে নিয়েছি। এই দেখুন, যখন সাবুদানাটা এরকম স্বচ্ছ হয়ে যাবে তখনই আপনাদের বুঝতে হবে সাবুদানাটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন, আমার সাবুদানাটা কিন্তু একদম স্বচ্ছ হয়ে গেছে। তো আমি সাবুদানাটা কিন্তু আপনাদের ভালো মতো দেখিয়ে দিচ্ছি। সাবুদানাটা সুন্দর মতন কুক হয়ে যায়, বলক আসলেই কিন্তু এই সাবুদানাটাও হতে আর বেশি সময় লাগে না। এই দেখুন, একদম স্বচ্ছ হয়ে গেছে। তো একটু ভালো মতন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। একটা বাটির মধ্যে স্ট্রেনার দিয়ে তার মধ্যে কিন্তু আমি সাবুদানাটা ঢেলে দিচ্ছি। গরম অবস্থায় কিন্তু এই কাজটা আপনাদের করে নিতে হবে। তো আমি সম্পূর্ণ মিশ্রণটাই কিন্তু ঢেলে দিয়েছি। আর দেখুন, সব এক্সট্রা যে পানিটা আছে সেটা কিন্তু পড়ে যাচ্ছে, আর শুধু সাবুদানাটাই কিন্তু রয়ে যাবে। তো আমি সম্পূর্ণ সাবুদানাটা ঢেলে কিন্তু এটা এবার ঝরিয়ে নিয়েছি। তো এটা এখন এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি ক্যারামেল তৈরি করব, সেজন্য আমি একটা পাত্রে কিন্তু ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু ছড়িয়ে দিচ্ছি চামচ দিয়ে। এই দেখুন, তো চামচ দিয়ে কিন্তু ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। মিডিয়াম টু লো আছে, এটা কিন্তু আমি বেশ কিছু সময় রেখে দেব। এটা কিন্তু হাই স্পিডে করা যাবে না। আর আপনার স্টিলের কড়াইতে বা সিলভারের কড়াইতে যদি দেন তাহলে অবশ্যই কিন্তু দুই টেবিল চামচের মতন পানি দিয়ে এই ক্যারামেলটা তৈরি করে নেবেন। আর যদি এমন ফ্রাই প্যানে নেন তাহলে কিন্তু আপনাদের কোনো রকম পানির প্রয়োজন হবে না। জাস্ট মিডিয়াম টু লো আছে বসিয়ে রাখলেই কিন্তু এই চিনির যে ক্যারামেলটা সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। এখন কিন্তু গলে গেছে, তো এক সাইডে কালার এসে যাবে, সেজন্য আমি একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে দিচ্ছি। আর অনবরত এভাবেই নেড়ে দিচ্ছি।
তো বেশ কিছু সময় এভাবে নেড়ে নিয়েছি। আর দেখুন আমার ক্যারামেলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এটা কিন্তু সাথে সাথেই আপনার মোল্ডের মধ্যে সেট করে দিতে হবে। এই দেখুন মোল্ডটা কিন্তু আমি আগে রেডি করে রেখেছি, এখন সম্পূর্ণ মোল্ডটার মধ্যে কিন্তু এভাবেই ঢেলে দিচ্ছি। তো আমি সম্পূর্ণ কিন্তু ঢেলে নিয়েছি। আর এটা কিন্তু একটু শক্ত টাইপের হয়ে গেছিলো, তো সেই জন্য কিন্তু আমি চুলায় বসিয়ে এটাকে সম্পূর্ণ আবার ক্যারামেলটা পুরো মোল্ডটার মধ্যে সেট করে নিয়েছি। তো এক সাইড করে এটা রেখে দিচ্ছি। যে কড়াইটার মধ্যে আমরা ক্যারামেল তৈরি করেছি সেই কড়াইটার মধ্যেই কিন্তু আমি তিন কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি চার কাপ দুধকে জাল করে কিন্তু তিন কাপ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা আরেকটু ঘনত্ব করার জন্য কিন্তু গুঁড়া দুধও অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সেই সাবুদানাগুলো, এর মধ্যে কিন্তু অবশিষ্ট কোনো পানি নেই। এই দেখুন, তো আমি কিন্তু সম্পূর্ণ সাবুদানাটাই দিয়ে দিচ্ছি। তো আমার সম্পূর্ণ সাবুদানাটা দেওয়া হয়ে গেছে। একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার। এটা দিলে কিন্তু ঘনত্বটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্যই কিন্তু আগার আগার পাউডারটা দিয়ে দিলাম। তো এখন হ্যান্ড which দিয়ে ভালো মতন মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে আমি এটাকে এখন চুলায় বসিয়ে দেব। এই দেখুন চুলায় বসিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি অনবরত হ্যান্ড which দিয়ে এভাবে নেড়ে নিব, নাহলে কিন্তু আপনার আগার আগার পাউডারটা নিচে বসে যাবে। তো আমি একটু নেড়ে দেওয়ার পর কিন্তু দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। দেওয়ার পর কিন্তু আমি আবারও এভাবে হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিয়েছি। তো আমার মিশ্রণটা কিন্তু বলক চলে এসেছে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর দেখুন কতটা ঘনত্ব হয়ে গেছে। তো এখন আমি একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্রথম অবস্থায় দিয়ে দিতে পারেন, তো আমি একটু শেষে দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে দিচ্ছি, এতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। এই দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এটা কিন্তু জাল দিয়ে আর ঘন করা যাবে না, এটা কিন্তু পরে কিন্তু একা একাই সেট হয়ে যাবে। তো আমি কিন্তু গরম অবস্থায় সম্পূর্ণ মিশ্রণটা মোল্ডের মধ্যে ঢেলে নিলাম। তো মোল্ডটা অনেকটা ভরে গিয়েছিল, তারপরে কিন্তু আমি আরেকটা মোল্ডেও কিছুটা সরিয়ে দিয়েছি রেখেছিলাম। এ দেখুন সেট হয়ে গেছে। তো ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি ফ্রিজে এক দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু সুন্দর মতন সেট হয়ে গেছে। তো একটা ছুরি দিয়ে সাইডটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এতে কিন্তু ডিমোল্ড করতে সুবিধা হবে। এই দেখুন সাইডটা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। তো সাইডটা কিন্তু আমি ছাড়িয়ে নিলাম। এখন কিন্তু আমি একটা প্লেটে প্লেট দিয়ে তারপরে কিন্তু এটাকে ডিমোল্ড করে নেব। এই দেখুন, তো একটা প্লেটটা কিন্তু এভাবে উল্টে দিতে হবে, তারপরে কিন্তু এভাবে একটু ট্যাপ করলেই এটা বেরিয়ে আসবে। এই দেখুন, এই দেখুন, তো ট্যাপ করার পরেই কিন্তু এটা বেরিয়ে এসেছে। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে পুডিংটা, আপনারা কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই দেখুন কতটা সফট হয়েছে। একটা ছুরির সাহায্যে এটাকে আমি কাট করে নিচ্ছি। তো আমি আপনার আমাদের পছন্দ মতন কাট করে নিচ্ছি, আপনি আপনাদের পছন্দ মতন কাটটা করে নেবেন। এই দেখুন কতটা সফট হয়েছে। এরকম একটা ডেজার্ট হলে কিন্তু আর কোনো কথাই থাকে না, যে কোনো ওকেশনে কিন্তু আপনারা এটা তৈরি করে খেতে পারেন, এতটা মজার হয়। অল্প কিছু উপকরণ দিয়ে ঘরেই কিন্তু এটা আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। এটা ডেজার্ট কিন্তু অসম্ভব মজার হয়। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো একটা প্লেটের মধ্যে আমি এটা কিন্তু এভাবেই সেট করে নিচ্ছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই দেখুন অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় হয় এই ডেজার্টটা। যারা সাবুদানা খেতে একদমই পছন্দ করে না তারা কিন্তু এই রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন, বা কেউ কিন্তু বুঝতেই পারবেন না আপনারা সাবুদানা দিয়ে কিন্তু এত মজার এই ডেজার্টটা তৈরি করে নিয়েছেন। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এরকম মজাদার আনকমন ইউনিক ডেজার্ট তৈরি করে খাবেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই রেসিপির জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।